বন্ধুরা নমস্কার। একদম আমি সকাল সকাল চলে এসেছি। একটা বড় আপডেট একটা আসতে চলেছে, এবং আসতে চলেছে নয়, যেটা হবে আমাদের পশ্চিমবঙ্গে একটা ডিপ ডিপ্রেশন ডিপ ডিপ্রেশন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উনত্রিশ তিরিশ এক দুই উনত্রিশ তিরিশ এক দুই একটা ডিপ ডিপ্রেশন আমাদের পাস করবে দক্ষিণ চব্বিশ পরগনা উপর দিয়ে, এবং তার ফলে আমাদের একটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, যেটা দেখা যাচ্ছে। এবং যেটা আমি দেখতে পাচ্ছি বায়ুর প্রেশার বায়ুর প্রেশার প্রায় নশো বিরানব্বইয়ের পর্যন্ত বায়ুর প্রেশার লো হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং সেটা আমি আপনাদেরকে দেখাবো। একটা বায়ুর প্রেশার গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের বড় আপডেট। আমি সকালে লাইভে সাধারণত আসি না, তবে আপনাদের জন্য আমি আসলাম, এবং সমুদ্রের মৎস্যজীবীদের জন্য আমি আমার ব্রডকাস্ট থেকে বলে যেতে চাই যে উনতিরিশ তিরিশ এক তারিখ দু তারিখ সমুদ্রে যাবেন না, সমুদ্র কিন্তু উত্তাল হতে চলেছে। একটা ডিপ ডিপ্রেশন মোডে ডিপ ডিপ্রেশন মোডে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আমরা দেখতে পাবো, এবং সেই হাওয়াটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত জেলার ওপর দিয়ে ক্রস করার একটা সম্ভাবনা, মানে সমস্ত জেলা নয়, বিশেষ করে এক দুদিন হাওয়াটা আমাদের থাকবে, এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে, উত্তর চব্বিশ পরগনার সমুদ্র উপর দিয়ে সেটা ধীরে ধীরে আমাদের Howrah Hooghly র উপর দিয়ে ধীরে ধীরে সে কিন্তু পুরুলিয়ার দিকে ক্রস করবে। যেটা ভাবছিলাম যে পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা, তবে কালকে থেকে আমি যেটা অ্যানালাইসিস করলাম, রাতে রাতেই আমি শিডিউলটা বানাই, এবং সেখানে আমরা দেখতে পাই যে গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা। এবং আজকে এখন ছাব্বিশ তারিখ, নিম্নচাপটা কিন্তু মানে কালকেই আমাদের আজকের থেকে রাত থেকে নিম্নচাপটা শুরু হয়ে যাবে অলরেডি, এবং নিম্নচাপটা সে কিন্তু গভীর নিম্নচাপে প্রায় নশো বিরানব্বই, নশো চুরানব্বই, নশো পঁচানব্বই লো প্রেশারে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং সেই Low pressure নিয়ে সে কিন্তু এগোবে আপনার এক তারিখ পর্যন্ত বায়ুর প্রেশারটা ঝাড়খণ্ডে যখন পৌঁছবে তখনও কিন্তু নশো চুরানব্বই ছিয়ানব্বইয়ের দিকে কিন্তু দু তারিখ দু তারিখে যখন সেটা ঝাড়খণ্ডের দিকে ধীরে ধীরে সরবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বর্ডারে, তখনও বায়ুর প্রেশার কিন্তু নশো চুরানব্বই পঁচানব্বই থাকবে। এবং যেটা বড় আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে, আমাদের আজকের কিন্তু নিম্নচাপ, যেটা নিম্নচাপ হতে চলেছে, আজকের নিম্নচাপটা বিশেষ করে আমাদের রয়েছে দক্ষিণে, নিম্নচাপটা কিন্তু আজকের রাতে সেটা নিম্নচাপে কনভার্ট হবে, এবং নিম্নচাপ থেকে নিম্নচাপ থেকে একটা ডিপ ডিপ্রেশন, গভীর নিম্নচাপে পরিণত হবে। সেটা উনতিরিশ তারিখ, বিশেষ করে উনতিরিশ তারিখে আমাদের নিম্নচাপ থেকে ডিপ ডিপ্রেশনে কনভার্ট হওয়ার সম্ভাবনা। আঠাশ তারিখে নিম্নচাপটা আমরা স্পষ্ট দেখতে পাবো, এবং উনত্রিশ তারিখে সে ডিপ্রেশনে পরিণত হবে, এবং ডিপ্রেশনে পরিণত হয়ে সে কিন্তু ধীরে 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 মানে আমাদের পশ্চিমে কিন্তু অগ্রসর হবে, এবং ডিপ্রেশনের পরে সে কিন্তু পশ্চিম দিকে মুভ করবে। আর নিম্নচাপের যখনটা তার কেন্দ্র যেটা ডেভেলপ হবে লো প্রেশারটা, সেটা আমাদের দক্ষিণ মানে উত্তর বঙ্গোপসাগরের উপর থাকছে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা থেকে খুব কাছে, উত্তর চব্বিশ পরগনা যে সমুদ্রের ধারে যে সমস্ত রয়েছে গোসাবা, বিশেষ করে গোসাবা থেকে পঞ্চাশ কিলোমিটার হবে দক্ষিণে নিয়ে এরিয়াতে কিন্তু নিম্নচাপটা ডেভেলপ হয়ে যাবে। এবং বায়ুর গতিবেগ আমরা কিন্তু উনত্রিশ তারিখ থেকে সমুদ্রে আঠাশ তারিখ থেকেই সমুদ্রে আমরা তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হাওয়া কিন্তু দৌড়বে, সেটা আঠাশ তারিখ থেকেই শুরু হয়ে যাবে, আঠাশ তারিখ রাত থেকে। এবং উনত্রিশ তিরিশ এক তারিখ দু তারিখ পর্যন্ত কিন্তু এই হাওয়াটা থাকছে। এবং এর জেরে আমাদের পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে আপনার ছয় সাত তারিখ পর্যন্ত জল হওয়ার সম্ভাবনাটা থাকবে, ভালো ইন্টেন্সিটি। উনত্রিশ তিরিশ এক দুই তিন চার এই যে সময়টা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও কিন্তু ভালো বর্ষা আমরা দেখতে পাবো। এবং এই যে ডিপ্রেশন, ডিপ্রেশন না হলে জল হবে না, তাই ডিপ্রেশনের দরকার ছিল এবং একটা ডিপ ডিপ্রেশন হতে চলেছে আমাদের সুন্দরবন সহ সুন্দরবনের ওপর দিয়ে এবং বাংলাদেশ একটা দক্ষিণ আমাদের বড় একটা এরিয়া বাংলাদেশটাকে কিন্তু কভার করবে। এবং সেটা আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, বায়ুর গতিবেগ কিন্তু Kolkata তেও প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত ওঠার সম্ভাবনা, গাস্টি উইন্ডস। এবং আমরা দেখতে পাবো দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে নামখানা, বকখালি, সাগরদ্বীপ, এখানে হাওয়া দক্ষিণ দিক থেকে ভালোই কিন্তু গতিতে থাকবে, প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত স্পিড আমাদের থাকছে দক্ষিণ চব্বিশ পরগনার ওপরে একটা গাস্টি উইন্ডস। এবং শুধু এখানে নয়, এটা মালদা এবং তার সাথে মুর্শিদাবাদ, সেখানেও কিন্তু হাওয়াটা আমরা পাবো উনত্রিশ তিরিশ এক দুই তারিখে। এই যে যে লো প্রেশারটা আমাদের কালকে যেটা আমি দেখছিলাম যে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন সাত দশমিক ছয়েতে রয়েছে, এটা তিন দশমিক একে নেমে আসবে এবং জিরো পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতায় উনত্রিশ তিরিশ তারিখে একটা ডিপ ডিপ্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল দেখা যাচ্ছে। উনত্রিশ তারিখে বিশেষ করে ডিপ ডিপ্রেশন হয়ে যাবে এবং সেটা তিরিশ তারিখ এক তারিখে কিন্তু একটা ঝোড়ো হাওয়া আমরা উনত্রিশ তারিখ থেকেই কিন্তু আমরা দেখতে পাবো, মানে রাত থেকেই, আঠাশ তারিখ রাত থেকেই কিন্তু আমরা দেখতে পাবো। এবং সেটা নিম্নচাপ থেকেই ডিপ্রেশন মোডে যাবে এবং ডিপ্রেশন মোডেই সে কিন্তু এগোবে, তার ফলে আমাদের কিন্তু হাওয়া থাকবে। দক্ষিণবঙ্গ মানে আমাদের হাওয়া, উত্তরবঙ্গ কিন্তু আমরা হাওয়া পাবো তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে একটা ম্যাক্সিমাম হাওয়া উত্তরবঙ্গের ওপরও থাকছে। এবং এর জেরে আমাদের কিন্তু উনত্রিশ তিরিশ এক তারিখ দু তারিখ ওয়েদারটা কিন্তু খারাপ হতে চলেছে। বারবার বলছি উনত্রিশ তিরিশ এক তারিখ দু তারিখ, উনত্রিশ তিরিশ এক তারিখ দু তারিখে আমাদের কিন্তু ওয়েদারটা খারাপ হতে চলেছে। এবং আমি সেটা দেখাবো বায়ুর যে স্পিড, আমরা যদি অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাচ্ছি বায়ুর স্পিডটা কেমন কি থাকবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি, আমার সাথে থাকবেন। আপনারা দেখছেন জিওগ্রাফি নন্দনাথ, আমি ডক্টর নন্দনাথ এবং আপনাদের সাথে ছিলাম। এবং যে এই মুহূর্তের বড় আপডেট সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। বর্তমান যদি আমরা দেখি এই যে বায়ুর মডেলটা দেখলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। বিশেষ করে এই উনত্রিশ তারিখে কি হতে চলেছে। উনত্রিশ তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি ভারতবর্ষের এই যে লো প্রেশারটা প্রায় নশো চুরানব্বই নশো বিরানব্বই পর্যন্ত লো প্রেশারটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লো প্রেশারটা ডিপ ডিপ্রেশনে নেমে যাবে এবং ডিপ ডিপ্রেশনে নেমে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু প্রবল এবং হবেই হবে, যেটা মানে সম্ভাবনা নয়, হবেই ধরে নিতে পারো। এবং আমাদের পশ্চিমবঙ্গে এই উনত্রিশ তারিখে আমাদের বঙ্গোপসাগরে বর্ষাও কিন্তু থাকবে, প্রায় কুড়ি থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত জল আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের ওপর দিয়ে এবং এদিকে পুরুলিয়া এবং Bankura এইগুলো কিন্তু ভালো জল পাবে। এবং সে ধীরে ধীরে আমাদের উনত্রিশ তারিখ এবং এবং বাকি জেলাগুলোতেও কিন্তু দশ থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত জল হতে পারে। এবং আমার তিরিশ তারিখে আমরা যদি দেখি, তিরিশ তারিখে কিন্তু আমাদের এই যে ডিপ ডিপ্রেশন যেটা তিরিশ তারিখ উনত্রিশ তিরিশ তারিখে সে কিন্তু মুভ করবে Howrah Hooghly র উপর দিয়ে সোজা সে কিন্তু পুরুলিয়ার দিকে যাবে এবং মানে পুরুলিয়া দক্ষিণ হয়ে একটা যাওয়ার সম্ভাবনা রয়েছে তার যে কেন্দ্রবিন্দু। আর বারবার বলবো ডিপ ডিপ্রেশনের যে সেন্টার পয়েন্টটা সেখানে কিন্তু হাওয়ার গতিবেগটা থাকে না। ডিপ ডিপ্রেশনের যে সেন্টার এরিয়াটা সেখানে হাওয়াটা কম থাকে স্পিডটা। তো আমাদের অনেক সময় উত্তর চব্বিশ পরগনা হাওয়াটা ক্ষীণ দেখতে পাবো এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা অনেক সময় হাওয়াটা স্তব্ধ দেখতে পাবো এবং Howrah Hooghly হয়ে ধীরে ধীরে যখনই সে এগোবে সে সেন্টার পয়েন্টগুলো কিন্তু হাওয়ার গতিবেগটা একদম কম থাকবে। হাওয়াটা বেশি থাকবে আমাদের বাংলাদেশের ওপরে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু আমরা দেখতে পাবো উনত্রিশ তিরিশ এক দুই তারিখে বাংলাদেশের পুরো বাংলাদেশটা পুরো বাংলাদেশ এরিয়াতে আমরা কিন্তু গাস্টি উইন্ডস একটা কিন্তু পাবো এবং চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে সমুদ্রের কোস্টালের দিকে এটা সাত কিলোমিটার পর্যন্ত কিন্তু হতে পারে। এরকম একটা ঘটনা ঘটতে চলেছে। এবং বর্ষাও আমরা কিন্তু সিলেট জেলা, বাংলাদেশের ময়মনসিংহ অনেক বড় এরিয়া সেগুলোতে কিন্তু হবে, সেটা প্রায় সত্তর মিলিমিটারের উপর জল হতে পারে বাংলাদেশের উনত্রিশ তিরিশ এক দু তারিখে। এবং আমাদের বর্ষাটা কিন্তু থাকবে মোটামুটি কুড়ি থেকে চল্লিশ মিলিমিটার বর্ষার সাথে হাওয়া থাকছে মোটামুটি। ডিপ ডিপ্রেশন যখন হয়, গভীর নিম্নচাপ যখন হয়, সেগুলো কিন্তু হাওয়ার সাথে হবে। তবে এক তারিখে কিন্তু জলটা কিন্তু আমাদের বেশি হবে উত্তরবঙ্গে। এক তারিখের বৃষ্টিটা কিন্তু মালদা এবং উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি, কোচবিহার, সেখানে আমরা দেখব যে বৃষ্টির ইন্টেন্সিটিটা আমাদের উত্তরবঙ্গে থাকবে। দক্ষিণবঙ্গে তো থাকবেই থাকবে, কেননা ডিপ ডিপ্রেশন যখন হয় সেই একটা হাওয়ার সাথে একটা জল সেটা কিন্তু চলতে থাকবে, হাওয়ার সাথে জল একটা চলতে থাকবে। তিরিশ তারিখ এক তারিখ আমাদের কিন্তু কুড়ি থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বর্ষা আমরা দেখতে পাবো আমাদের পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু থাকছে।
এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার দু তারিখে আমরা যদি দেখি, দু তারিখে আমাদের এটা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। যখন এই উত্তর মানে পশ্চিম, উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে সেটা যখন বেরোনোর পথে আমাদের কিন্তু বঙ্গোপসাগরের ওপরে, মানে এক তারিখে আমাদের তিরিশ তারিখ এবং এক তারিখ আমাদের বঙ্গোপসাগরের উপরে কিন্তু ভালো হাওয়া থাকবে। তাই আমি বারবার বলছি সমুদ্রে কিন্তু উনত্রিশ তিরিশ এক তারিখ যারা মানে গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না, আমি আমার তরফ থেকে জানিয়ে রাখলাম, হয়তো গভর্নমেন্ট জানাবে একটু পরেই, গভর্নমেন্টের আপডেটটা আপনারা পাবেন। তবে আমার তরফ থেকে আমি জানালাম যে উনত্রিশ তিরিশ এক তারিখ ভালো কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া আমরা বঙ্গোপসাগরে দেখতে পাবো খুব কাছাকাছি, মানে নামখানা থেকে কুড়ি তিরিশ কিলোমিটারের মধ্যে, ও নামখানা বকখালি থেকে কুড়ি তিরিশ কিলোমিটার গভীর সমুদ্রে কুড়ি থেকে চল্লিশ মিলিমিটারের বর্ষার সাথে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া, পঞ্চাশ ষাট কিলোমিটার হাওয়া বঙ্গোপসাগরে কিন্তু থাকবে। উত্তর বঙ্গোপসাগর যেখানে মানে আমাদের দীঘা কিংবা আমাদের বকখালি ফ্রেজারগঞ্জ থেকে যারা ট্রলার নিয়ে যায়, সেখানে ফিশিং করতে যায়, ইলিশ মাছ ধরতে যায়, তিনাদের জন্য আমি বারবার বলছি এটা কিন্তু প্রচুর। এবং চট্টগ্রাম বাংলাদেশের এদিকটাতেও অনেকে ফিশিং করতে যায়, জল কিন্তু খুব উত্তাল থাকবে, মানে পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াটা কিন্তু আমাদের উনত্রিশ তিরিশ তারিখ এবং আঠাশ থেকে রাত থেকে শুরু হয়ে যাবে এবং এক তারিখ দু তারিখ পর্যন্ত হাওয়াটা কিন্তু থাকবে। বঙ্গোপসাগরের উপরে কিন্তু ভালো হাওয়া থাকবে। সেই হাওয়ার দিকটা হচ্ছে পশ্চিম দিক থেকে থাকবে। যারা সমুদ্রেতে মাছ ধরতে গেছো আপনাদের বলে দিচ্ছি আমি, পশ্চিম দিক থেকে জোরালো হাওয়া, মানে প্রায় গাস্টিং উইন্ডসটা কেন পঞ্চাশ ষাট কিলোমিটার পর্যন্ত উঠে যেতে পারে সমুদ্রেতে। এবং সেই হাওয়াটা উনত্রিশ তারিখ রাতে আরও বেড়ে যাবে। উনত্রিশ তারিখ রাতে, তিরিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখ পর্যন্ত সেই হাওয়াটা কিন্তু থাকবে কুণ্ডলিকারে, ঘড়ির কাঁটার উল্টো দিকে। এই নিম্নচাপটা কিন্তু আঠাশ তারিখে নিম্নচাপ এবং উনত্রিশ তারিখে ডিপ ডিপ্রেশন হয়ে যাবে, গভীর নিম্নচাপে চলে যাবে উনত্রিশ তিরিশ এক। এই যে সময়টা আমাদের কিন্তু হাওয়া থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, আপনার মালদা জেলা, এগুলো সব কিন্তু হাওয়া পাবেন, যা বারবার বলছি আমি। তবে হাওয়ার কম ইন্টেন্সিটি, আমরা যখন এক তারিখ দু তারিখের দিকে যাব তখন কিন্তু পুরুলিয়ার দিকটা হাওয়া বাড়বে এবং Bankura র দিকটা হাওয়া বাড়বে, পশ্চিম মেদিনীপুরে হাওয়া বাড়বে, সেগুলো এক তারিখ দু তারিখের দিকে কিন্তু হাওয়া বাড়বে। মানে ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে ঘুরছে, এটা দেখলে বুঝতে পারবেন, এটা বেসিক্যালি উল্টো দিক থেকে ঘুরছে। তো উল্টো দিক থেকে ঘোরার ফলে আমাদের দিকটা কিন্তু হাওয়া আমাদের দিক থেকে বঙ্গোপসাগরের দিকে হাওয়া যাবে, আবার সেটা ঘুরে বাংলাদেশের দিকে জোর হাওয়াটা পাবে, আবার পশ্চিমবঙ্গের দিকে হাওয়াটা একটু কম হয়ে গিয়ে আবার নিম্নচাপের কেন্দ্রের দিকে যাবে, নিম্নচাপের কেন্দ্র হয়ে আবার বাংলাদেশের দিকে জোরে যাবে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার কিন্তু গতিবেগটা থাকছে আমাদের উনত্রিশ তিরিশ এবং এক তারিখে যে নিম্নচাপটা ডিপ ডিপ্রেশন যেটাকে বলা হয়, ডিপ ডিপ্রেশন গভীর নিম্নচাপ উনত্রিশ তিরিশ এক এই তিন দিন কিন্তু আমাদের কিন্তু একটা বড় বর্ষার সাথে চট্টগ্রাম ভালো জল পাবে আপনার হচ্ছে গিয়ে এক তারিখ এবং তিরিশ তারিখে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি দু তারিখের ঘটনা যেটা হতে চলেছে, দু তারিখ এবং তিন তারিখে বাংলাদেশে ভারী বৃষ্টি আছে চট্টগ্রাম সংলগ্ন এরিয়া এবং তার সাথে যশোর, খুলনা, বরিশাল, ঢাকা এইসব এরিয়াতে কিন্তু চল্লিশ থেকে প্রায় সত্তর মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত জল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ এরিয়া। শুধু আমাদের পশ্চিমবঙ্গের দিকে নয়, মধ্যপ্রদেশে ভালো বৃষ্টি হবে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং তার সাথে আমাদের ওয়েস্টাল কোস্টাল, সেখানেও কিন্তু আমাদের বায়ুর গতিবেগ কিন্তু তীব্র থাকার সম্ভাবনা খুব প্রবল। আমাদের প্রায় মানে বিশ পঁচিশ নট পর্যন্ত স্পিড থাকবে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে আরব সাগরের ওপরে, আরব সাগরের ওপরেও কিন্তু একটা নিম্নচাপ ঘটতে পারে, সেটা আপাতত আমি দেখা যাচ্ছে যেটা দু তারিখের পরের দিকটা। তো এমন একটা কন্ডিশন আমাদের কিন্তু বঙ্গোপসাগরের উত্তাল বন্ধ হলে আবার আরব সাগরের দিকে একটা উত্তাল হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি যে ঘটনাটা ঘটতে চলেছে, আরব সাগর বঙ্গোপসাগর দুটো কিন্তু উত্তাল হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দু তারিখের দিকে আবার আরব সাগরে একটা নতুন করে ডিপ্রেশন আসতে পারে, সেটা আমি নিয়ে আলাদা লাইভ করব। তবে বর্তমান বঙ্গোপসাগর যেটা বলছি সেটা কিন্তু আমাদের আঠাশ তারিখ নিম্নচাপ, মানে আজকে আমাদের রাত থেকে নিম্নচাপটা তৈরি হয়ে যাবে অলরেডি, এবং আঠাশ তারিখের পরে রাত থেকে সেটা কিন্তু গভীর নিম্নচাপের দিকে এগোবে এবং উনত্রিশ তিরিশ এক তারিখে কিন্তু ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গোয়া, কঙ্কন এবং গুজরাট কোস্টাল পর্যন্ত, মানে আপনার গোয়া থেকে মুম্বাই পর্যন্ত কোস্টাল এরিয়াতে ভালো বর্ষা হয়ে যাবে, সত্তর মিলিমিটার পর্যন্ত জল হওয়ার সম্ভাবনাটা কিন্তু ওদিকেও রয়েছে। এবারে আমরা দু তারিখের কথা যেটা আমি দেখালাম, দু তারিখ এবং তিন তারিখে যে ঘটনাটা ঘটবে, এবং তিন তারিখে বর্ষা আমাদের কিন্তু ভালো হবে। তিন তারিখ চার তারিখে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তর চব্বিশ পরগনা এবং আমাদের পশ্চিম পূর্ব মেদিনীপুরে কিন্তু ভালো জল একটা আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু হবে। মানে এক থেকে আমরা তিন তারিখ পর্যন্ত কিন্তু বর্ষাটা কিন্তু পাবো, এক থেকে তিন তারিখ পর্যন্ত বর্ষার ইন্টেন্সিটিটা কিন্তু ভালো থাকবে। এবং আর যে যেটা আমি বারবার বলছি, আরব সাগরের উপরে একটা কিন্তু ডিস্টারবেন্স আসার সম্ভাবনা এবং দক্ষিণ বঙ্গোপসাগরে নতুন করে কিন্তু আমাদের অ্যাক্টিভিটিস হবে, আমি সে নিয়ে আলোচনা করব আলাদা ব্রটে। তো মোটামুটি গুজরাটে ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা, চল্লিশ থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত জল হতে পারে গুজরাট, কঙ্কন এরিয়া, মুম্বাই এরিয়া পর্যন্ত। এবং আমাদের দক্ষিণ রাজস্থান, বিশেষ করে দক্ষিণ রাজস্থানে কিন্তু জল হওয়ার সম্ভাবনা রয়েছে দু তারিখ, তিন তারিখ, চার তারিখ এই সময়টা। এবারে আমরা যেটা দেখছিলাম যে এই যে বর্ষাটা আমাদের হতে চলেছে এবং পাঁচ তারিখ পর্যন্ত আমাদের পাঁচ তারিখের দিকে বর্ষাটাও কিন্তু থাকছে।
ওকে, যেটা ফাইনালি যেটা বলতে চাইছি সেটা হলো কি, আমাদের আঠাশ তারিখে নিম্নচাপ হয়ে যাবে, উনত্রিশ তারিখ গভীর নিম্নচাপ এবং তিরিশ তারিখ এক তারিখ দু তারিখ হাওয়া থাকছে। আমাদের তিরিশ এক তারিখ দু তারিখ কিন্তু হাওয়া থাকবে। সবাইকে thank you. এবং আমি এর এই গতিপথ, নিম্নচাপের গতিপথ নিয়ে আমি কিন্তু অ্যানাদার লাইফে আসব এবং তখন আরও বিস্তারিতভাবে জানাবো। হ্যাঁ, পিন্টুবাবু, সুশান্তবাবু, সিটু এসকে, সঞ্জিত কুমার, পাঁচুগোপাল কর্মকার, অলরেডি কালকে আমি বলেছি আপনাদের বৃষ্টির যে খবরাখবরগুলো। হ্যাঁ, সেরকম আজকে খুব একটা বৃষ্টি নেই, হালকা মাঝারি দু এক জায়গায় থাকলেও। তবে আঠাশ তারিখ আপনার উনত্রিশ তারিখে নিম্নচাপটা গভীর হতে চলেছে এবং উনত্রিশ তিরিশ এক দুই হাওয়া থাকবে আমাদের পশ্চিমবঙ্গে।